Google Ads-এর নতুন আপডেট, এখন ভিডিও অ্যানালিটিক্স আরও সহজ, ডিজিটাল মার্কেটারদের জন্য গেম চেঞ্জার। আপনি কি Google Ads-এর ভিডিও অ্যাডসেট ব্যবহার করেন? তাহলে আপনার জন্য আসছে এক বিশাল আপডেট। এখন থেকে ভিডিও পারফরমেন্স অ্যানালাইসিস হবে আগের চেয়ে অনেক বেশি সহজ, সরাসরি গুগল অ্যাডসের ভেতরেই। আগে ভিডিও ক্রিয়েটিভ পারফরমেন্স দেখতে গেলে অন্য টুলে যেতে হতো, অনেক সময় নষ্ট হতো। এখন সব এক জায়গায়। ভিডিওর ভিউ, অডিয়েন্স রিটেনশন, এমনকি কোন পয়েন্টে ভিউয়ার ড্রপ করছে, সব কিছু আপনি জানতে পারবেন। Google Ads চালু করেছে একটি নতুন ভিডিও অ্যানালিটিক্স টুল, যা সহজেই এখন লাইভ অবস্থায় আছে। এই টুলে আপনি পারবেন একটি আলাদা ভিডিও ট্যাব, যেখানে আপনার সমস্ত ভিডিও অ্যাসেট থাকবে এক জায়গায়। যে ক্যাম্পেইনেই হোক না কেন, Performance Max, Demand Gen, Google Display Network বা শুধুমাত্র ভিডিও ক্যাম্পেইন। নতুন এই ড্যাশবোর্ডে আপনি পাবেন ভিডিও ফরম্যাট অনুযায়ী ফিল্টার করতে, যেমন শর্টস বা ইনস্ট্রিম, অডিয়েন্স ডেমোগ্রাফিক্স, বয়স, জেন্ডার, ডিভাইস অনুযায়ী বিশ্লেষণ করতে, প্রতিটি ভিডিও অ্যাসেটের এঙ্গেজমেন্ট দেখতে, যেমন view, retention, drop off points. আমরা যারা ডিজিটাল মার্কেটিং করি জানি ক্রিয়েটিভ অপটিমাইজেশন কতটা গুরুত্বপূর্ণ। এই নতুন ভিডিও ট্যাব আপনাকে সাহায্য করবে টপ পারফর্মিং ভিডিওগুলো দ্রুত চিনতে, এঙ্গেজমেন্ট অনুযায়ী ক্যাম্পেইন অপটিমাইজ করতে এবং সব কিছু করতে পারবেন একই প্ল্যাটফর্মে, কোনো টুল বদলানো লাগবে না। এই ফিচার প্রথম দেখা যায় Google Ads ইউআইতে পিপিসি নিউজ ফিড এর শেয়ার স্ক্রিনশটে। এআই বেসড ক্যাম্পেইন যেমন পারফরমেন্স ম্যাক্স এখন অনেক বেশি নির্ভর করে ক্রিয়েটিভ পারফরমেন্সের উপর। এই নতুন ভিডিও অ্যানালিটিক্স ফিচার আপনাকে সেই ইনসাইট দেবে, যেটা আপনার ভিডিও ক্যাম্পেইনকে করবে আরও শক্তিশালী। আপনি কি ইতিমধ্যে এই ফিচার ব্যবহার করছেন? কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন এবং এমন আপডেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।